জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মালদ্বীপের প্রেসিডেন্টকে কালো জাদুর অভিযোগে নারী প্রতিমন্ত্রী গ্রেপ্তার। এদিকে সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুট করছে মার্কিন সরকার, অভিযোগ ইরানের। এবারে জানাবো নিজেদের নাগরিকদের লেবানন ভ্রমণে বিরত থাকার আহ্বান যুক্তরাষ্ট্রের। আরও জানাবো রাস্তার পাশে পেতে রাখা বোমার বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, আহত ষোলো। সর্বশেষ জানাবো লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইসরায়েলকে পিঠ চাপড়াবেন না তুরস্ক, অভিযোগ এরদোগানের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মালদ্বীপের প্রেসিডেন্টকে কালো জাদুর অভিযোগে নারী প্রতিমন্ত্রী গ্রেপ্তার। প্রেসিডেন্টকে কালো জাদু করেছেন এক মন্ত্রী। সম্প্রতি চাঞ্চল্যকর এমন একটি অভিযোগ সামনে এসেছে। এ ঘটনায় অভিযুক্ত মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুকে কালো জাদু করা হয়েছে। এ অভিযোগের ভিত্তিতে এক নারী মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ওই মন্ত্রীর নাম ফাতিমাত শামনাজ আলী সালিম। তিনি মালদ্বীপের পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দেশটির কর্মকর্তারা জানিয়েছেন মালদ্বীপের পুলিশ দেশটির এক নারী প্রতিমন্ত্রীকে বৃহস্পতিবার গ্রেপ্তার করছে। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্টকে কালো জাদু করার অভিযোগে ওই নারী প্রতিমন্ত্রীকে অভিযুক্ত করা হয়েছে। মালদ্বীপের স্থানীয় সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, প্রেসিডেন্ট মুইজ্জুর উপর কালো জাদু করার অভিযোগে প্রতিমন্ত্রী শামানাজকে গ্রেপ্তারের খবর পাওয়া গেছে। তবে তার গ্রেপ্তারের বিষয়টি মালদ্বীপের পুলিশ নিশ্চিত বা অস্বীকার কিছুই করেনি। পুলিশ জানিয়েছে, গত রোববার মালদ্বীপের পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী ফাতিমাত শামানাজকে দুজনের সঙ্গে আটক করা হয়েছে। এরপর দেশটির কর্মকর্তারা জানান, তদন্তের জন্য তাকে এক সপ্তাহের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। তবে তাকে আটকের কারণ বা এ বিষয়ে কোনো বর্ণনা দেওয়া হয়নি। সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুট করছে মার্কিন সরকার, অভিযোগ ইরানের। বহু বছর ধরে সন্ত্রাসবাদদের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে সিরিয়ায় সামরিক উপস্থিতি বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন সরকার বিরতিহীনভাবে দেশটির বিভিন্ন সম্পদ লুট করে চলেছে বলে অভিযোগ করছে ইরান। সেই সঙ্গে সিরিয়া থেকে শীঘ্রই মার্কিন সেনাদের কোনো শর্ত ছাড়াই প্রত্যাহারের উপর জোর দিয়েছে দেশটি।
জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদি ইরাবানি মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে সিরিয়া থেকে শীঘ্রই ও বিনা শর্তে সব মার্কিন সেনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিষয়টি জরুরি বলে উল্লেখ করেছেন তিনি। ইরাবানি বলেছেন, মার্কিনীরা সন্ত্রাসবাদের সঙ্গে লড়াইয়ের পরিবর্তে জিবাতুন ও নুসারার মতো সন্ত্রাসী গ্রুপগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়ার জনগণের তেল ও অন্যান্য সম্পদ লুট করছে। যুক্তরাষ্ট্র সরকার সহ কোনো কোনো পশ্চিমা সরকার সিরিয়ায় সংঘাতগুলো দীর্ঘ করার জন্য দায়ী মন্তব্য করে ইরানের এই কূটনীতিক বলেছেন, কারণ এই সরকারগুলো সিরিয়ার জনগণের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, রাজনৈতিক স্বাধীনতা, ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করাকে সবার দায়িত্ব হিসেবে জোর দিয়ে বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, বিদেশিদের দখলদারিত্ব এবং অবৈধ নিষেধাজ্ঞা থেকে উদ্ভূত অর্থনৈতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে সংগ্রামে সিরিয়ার জনগণকে পরিত্যাগ করা আন্তর্জাতিক সমাজের উচিত নয়। সিরিয়ায় অবৈধভাবে অবস্থানরত সব বিদেশি সেনার দেশটির ভূখণ্ড থেকে প্রত্যাহারের উপর জোর দিয়ে ইরাবানি বলেছেন, ইরান সিরিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং সেখানকার বেসামরিক জনগণের উপর ও গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। নিজেদের নাগরিকদের লেবানন ভ্রমণে বিরত থাকার আহ্বান যুক্তরাষ্ট্রের। নিজেদের নাগরিকদের লেবানন ভ্রমণে সতর্কবার্তা জারি করেছে যুক্তরাষ্ট্র। মূলত লেবানন ভ্রমণ থেকে তাদের বিরত থাকার আহ্বান জানানো হয়েছে, কারণ লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। লেবাননে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, লেবানন ভ্রমণ করার ক্ষেত্রে নাগরিকদের সর্বোচ্চ বিবেচনার কথা আমরা স্মরণ করিয়ে দিচ্ছি। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নাগরিকদের লেবাননের দক্ষিণ সিরিয়ার সীমান্ত ও শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছে। এর আগে নিজেদের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানায় জার্মানি ও নেদারল্যান্ডস। সম্প্রতি লেবাননের ইরান সমর্থিত সামরিক সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। এরই মধ্যে লেবাননের হামলা চালানোর অনুমোদন ও বৈধতা দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কিন্তু এর বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করে দিল তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। সতর্ক করেছে তুরস্ক। যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক সবাই ইসরায়েলের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হওয়ার ফলাফল কি হতে পারে তা নিয়ে তারা উদ্বিগ্ন। এদিকে লেবাননকে সমর্থন করে তুরস্ক আঞ্চলিক শক্তিগুলোকে একইভাবে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে।
রাস্তার পাশে পেতে রাখা বোমার বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, আহত ষোলো। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন চালাতে গিয়ে দখলদার ইসরায়েলের এক সেনা নিহত এবং অত্যন্ত ষোলো জন আহত হয়েছে। জেনিন শরণার্থী শিবিরের কাছে আজ সকালের দিকে এ ঘটনা ঘটে বলে সামরিক বাহিনী জানিয়েছে। নিহত ও ইসরায়েলি সেনার নাম ক্যাপ্টেন অ্যালেন সাগিও। বাইশ বছর বয়সী এ সেনা ইসরায়েলের কেফির ব্রিগেডের স্নাইপার স্কোয়াডের কমান্ডার ছিল। হামাস যোদ্ধাদের আটকের জন্য ইহুদিবাদী সেনারা গত রাতে জেনিন শরণার্থী শিবিরের কাছে আগ্রাসন চালায়। বর্বর ইহুদিবাদী সেনারা এ ঘটনা তদন্ত করছে এবং প্রাথমিক তদন্ত শেষে তারা জানিয়েছে, সৈন্যবাহী একটি গাড়ি রাস্তায় পেতে রাখা বোমায় আঘাত করলে তাতে বিস্ফোরণ ঘটে এবং কয়েকজন সেনা আহত হয়। আহত সেনাদেরকে উদ্ধারে বাড়তি সেনারা ঘটনাস্থলে এগিয়ে গেলে সেখানে আরেকটি বোমার বিস্ফোরণ ঘটে। এ বিস্ফোরণে ক্যাপ্টেন সাগিও নিহত এবং আরও কয়েকজন সেনা আহত হয়। লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইসরায়েলকে পিঠ চাপড়াবেন না তুরস্ক, বলছে এরদোগান। লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইহুদিবাদী ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা থেকে দূরে থাকার জন্য পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ারি করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, এই ধরনের যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করতে পারে। এরদোগান গতকাল বলেন, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন লেবাননের দিকে নজর রাখছেন এবং আমরা দেখতে পাচ্ছি পর্দার আড়ালে থাকা পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলকে পিঠ চাপড়াচ্ছে, এমনকি তাদের সমর্থন করছে। এরদোগান বলেন, নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করছেন এবং এই ধরনের পরিকল্পনা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। গত সোমবার নেতানিয়াহু বলেছেন, গাজায় এখন সবচেয়ে বেশি জটিল অভিযান পরিচালিত হচ্ছে এবং এরপর সেনাদেরকে উত্তর সীমান্তে মোতায়েন করা হবে। এর কয়েকদিন আগে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। ইসরায়েলের এই ঘোষণার পর হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদীরা জানে এ ধরনের যুদ্ধের পরিণতি কি এবং তাদের জন্য কি অপেক্ষা করছে। তিনি আরও বলেন, ইসরায়েল যদি লেবাননের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলের ভেতরে কোনো জায়গা নিরাপদে থাকবে না।